তোর বউ আছে, তুই কি আরেকটা বিয়ে কেমনে করস? তোর রুচি না থাক, কিন্তু আমাকে মিডিয়ার জন্য তো বদনাম হইতেছে। আমরা তো সিনেমার মানুষ, তোরা তো আমার সিনেমার মানুষের পিছনে ঘুরোস। তোরা টিকটকার, টিকটক নিয়ে থাক, সিনেমার নাম ব্যবহার করস কেন?
সেটাই আমার কথা, সেটাই।
আমাদের কাছে তোরা কেন আসস? ওরে আমি উপকার করলাম যখন আমি ওরে বললাম যে এই মেয়েটার আর ফোন টোন দিবি না, একদম চুপচাপ থাক ভাই। আবার সে শিকার মেয়েটার শরীরে পর্যন্ত হাত তুলছে।
আচ্ছা, এটা সত্যতা কি আপনি
100% সত্য, 100% সত্য। যেহেতু ওরে বিয়ে করছস,
দেখুন, দেখুন বলেন।
আমি নিজের চোখে দেখেছি জুনিয়র সাকিব শিখাকে ভালোবাসে, আমি নিজের চোখে এটা দেখছি।
সাকিব, জুনিয়র সাকিব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাজ করছে তো, আমি নিজের চোখে দেখছি মেয়েটা ওরে ভালোবাসে। একটা মেয়ের ব্যক্তিগত বিষয় যা থাকুক, তুই বিয়ে তো করছিস, তুই তো বউ, তাহলে তুই আবার কেন অন্য মেয়ের সাথে? এই কোনো মেয়ে এগুলো মানতে পারে?
সেটাই সেটাই।
এটা সম্ভব? ওরে আমি বুঝাইলাম যে ভাই, ওরে কিন্তু আমি ওই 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 ভাই কিন্তু সাক্ষী, যেদিন আমারে বলছে ওই বিয়ে করছে, আমি টাচ করে একটা থাপ্পড় মারছি।
হুম,
কেন থাপ্পড় মারছি? তোর বউ আছে, তুই কি আরেকটা বিয়ে কেমনে করস?
ঠিক ঠিক,
তোর রুচি না থাক, কিন্তু আমাকে মিডিয়ার জন্য তো বদনাম হইতেছে। আমরা তো সিনেমার মানুষ, তোরা তো আমার সিনেমার মানুষের পিছনে ঘুরোস। তোরা টিকটকার, টিকটক নিয়ে থাক, সিনেমার নাম ব্যবহার করস কেন?
সেটাই আমার কথা, সেটাই।
আমাদের কাছে তোরা কেন আসস? ওরে আমি উপকার করলাম যখন আমি ওরে বললাম যে এই মেয়েটার আর ফোন টোন দিবি না, একদম চুপচাপ থাক ভাই। আবার সে শিকার মেয়েটার শরীরে পর্যন্ত হাত তুলছে।
আচ্ছা, এটা সত্যতা কি আপনি?
100% সত্য, 100% সত্য। এই যে মেয়েটার এখন যে মেয়েটার নিয়ে সংসার করতেছে, এই মেয়েটার সাথে কিন্তু বিয়ে হয়েছে গত ফেব্রুয়ারিতে। এই মেয়ের মামলায় কিন্তু হচ্ছে জেল খাটছে,
হুম হুম হুম,
জেলের থেকে কিন্তু শিখা ওরে ছাড়াই নিয়ে আসছে। এখন আপনি জেল থেকে ছাড়াই নিয়ে এসে যদি আবার আপনি যদি সেম আবার ওই মেয়ের কাছে চলে যান, তখন এটা কি আমি মেনে নিব?
না।
আজকে আমার মেয়েদের কাছে প্রশ্ন যে বোন, তোমরা কি কখনো মানতে পারবা আমার স্বামী গিয়া আমার মেয়ের শরীরে হাত দেব, অন্য অন্য মেয়ের সাথে গিয়ে মিশুক, আমি পুরো পাঁচটা দিব, খাওয়াবো, পড়াবো, সিগারেট খাওয়ার টাকাটা।